এই দেখো তোমাদের মাম্মাম কত কথা বলা শিখে গেছে, দেখো। কি মা, কি গো, এই দেখো কত কথা বলা শিখে গেছে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to Sweety vlog and shorts. তো ভাবলাম আজকে 2 মিনিটের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো মাম্মামকে নিয়ে দুপুরবেলা এখন আমি শুয়ে আছি মাম্মামকে নিয়ে, আর মাম্মাম এখন খেলা করছে। দেখো তোমাদের পুচকি দেখো যে কত বড় হয়ে গেছে, এখন তো উবুর হওয়া শিখে গেছে। আর এই দেখো পুচকিকে নিয়ে আমি শুয়ে আছি, সুইটি নেই, তো এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, খাবো। আর ও দেখো একা একা কেমন বক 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 করছে। আর এদিকে দেখো আমার হাতটা শক্ত করে ধরে আছে, এই দেখো শক্ত করে হাতটা ধরে আছে। তো আর আমি দেখো ভালো নেই, আবার ভালো আছি বললেও হবে, আবার ভালো নেই এরকমও ব্যাপার। মুখে দেখো প্রচণ্ড র্যাশ বেরিয়ে গেছে। এই র্যাশটা ও তোমাদের পুচকি যখন পেটে ছিল এই র্যাশটা বেরোতো, তো আবারও এই র্যাশটা বেরোচ্ছে, জানি না কি এটা। পুরো র্যাশটা দেখো বেরিয়েছে, আগের থেকে একটু কমে গেছে, আগে আরও ভর্তি ছিল। এই দেখো কি করছে দেখো। কি মা, মাসিমণি পিসিমণির সঙ্গে একটু কথা বলো। হ্যাঁ, আর মাসিমণি পিসিমণি বলে প্রতিটা ব্লগ যখন স্টার্ট করি বা শর্টস স্টার্ট করি, দু একজন মেনশন করেছে আমরা কি বাদ, আমরা তো দিদি হই। ওকে, তো দিদিদেরকে হাই করে দাও, বলো হাই দিদি, হাই দিদিরা। হ্যাঁ দিদিরা সবাই। তো ভিডিও আপলোড করতে পারছি না, তার কারণ কি জানো তো, মন ভীষণ খারাপ। মানে ব্লগটা এমন একটা ব্যাপার, যদি মন ভালো থাকে মনে হয় যেন ভিডিও করি। আর এটা তো সত্যি কথা বলতে মনের উপরে অনেকটা ডিপেন্ডস করে। মন ভীষণ খারাপ, যখনই কিছু ভালো কিছু ভাবি ভালো কিছু হচ্ছে না, জানো তো, এরকম কিছু কিছু না কিছু অশান্তি নেমে আসছে। তো যার জন্য ব্লগ একদম ছাড়তেই পারছি না। বেশ কয়েকদিন তোমরা দেখেছো ঘন ঘন ভিডিও ছাড়ছিলাম, কিন্তু এখন আর ভিডিও ছাড়তেই পারছি না। কি জানি কিছু না কিছু যেন দুঃখ জীবনে নেমেই আসছে। যখনই ভাবি কিছু একটা, কিছু না কিছু দুঃখ নেমেই আসছে। মন একদম ভালো নেই, যার জন্য ভিডিও দিতে পারছি না। অবশ্যই একদিন সব তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকের মানে এই মানে এত কিসের সমস্যা, এত কিসের কষ্ট, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এই দেখো মাম্মাম কত কথা বলছে দেখো। তো যাতে চ্যানেলটা মানে চালু থাকে সেই কারণে শর্টস বেশিরভাগ দেওয়া হচ্ছে, কোথাও বা গাছ গাছ দেখানো হচ্ছে, কোথাও বা এটা দেখানো হচ্ছে, কারণ মনের অবস্থা খুবই খারাপ, যার জন্য একেবারে ব্লগ ছাড়তেই পারছি না। আর সত্যি কথা বলতে কিছু শ্রেণীর মানুষ আছে সারাদিন মানে নিজেরাই ভালো আছে, কিন্তু অন্যকে কীভাবে মানে শান্তি আক্রমণ করা যায়, শান্তি ছিনিয়ে নেওয়া যায়, এসব নিয়েই ব্যস্ত। আর আমার একটু প্রবলেম আছে জানো তো, আমার নামে কেউ কিছু বললে বা কিছু হলে আমার মানে সারাদিন আপসেট থাকি, সেই বিষয়টা নিয়ে আমি চিন্তাই করি। তো সংসারটা মানে জীবনটা এইভাবেই যেন আমার শেষ হয়ে যাচ্ছে আর কি। তো অবশ্যই একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, জানি না কবে, সেই দিন অবশ্যই আসবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এই দেখো, কারণ তোমরাই আমার শুভাঙ্কি। এই দেখো মাম্মাম কী করছে দেখো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি শেষ করি। ও মাম্মাম কি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা।